একটা রিলেশনশিপের শুরুতে দেখবেন মিনিটে মিনিটে কল মিনিটে মিনিটে এস এম এস কেমন আছো কোথায় আছো কি করছো খাবার খেয়েছো কি না আপনি যখন বলবেন না খাবার খাইনি তখন সে বলবে দেরিতে খাবার খেলে শরীর অসুস্থ করবে এমনই এত কেয়ারিং করবে ভাই আপনার কাছে মনে হবে আপনার লাইফে এমন কেয়ারিং আর কেউ করেনি আবার সেই রিলেশনশিপটা যখন পুরনো হতে যাবে কয়েক মাস কয়েক বছর কেটে যাবে তখন দেখবেন সেই ক্লিয়ারিংটা আর আগের জায়গায় নেই আপনি তাকে যখন ফোন বা এস এম এস করবেন বলবে পরে কথা বলছি এস এম এস এর রিপ্লাইটা আর সাথে সাথে আসতেছে না বলবে ব্যস্ত ছিলাম একটা কাজ ছিল অনেক বিজি ছিলাম আপনার কাছে তার ব্যস্ততার মুহূর্তটাই তুলে ধরবে আগের মতো সেই কেয়ারিংয়ের জায়গাটা আর থাকবে না আপনার যে যেই রিলেশনশিপে আস্তে আস্তে কেয়ারিং কমতে থাকে ভালোবাসার টান কমতে থাকে আসলে সেটা ভালোবাসা না সেটা আপনার জন্য সঠিক ভালোবাসা ছিল না সঠিক ভালোবাসা না ভালোবাসা হওয়া উচিত এমন যার সাথে আপনার পুরো লাইফ কেটে গেল তার প্রতি আপনার কেয়ারিং টান ভালোবাসার আপেগ ভালোবাসা কোনোটাই কমতি থাকবে না সেটাই হচ্ছে উপযুক্ত ভালোবাসা সঠিক ভালোবাসা